আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার দুটি ভাইয়ের কিন্তু প্রতিযোগিতা চলিতেছে, কারণ দুইটি ভাই কিন্তু দুইটি চার্জার বাদাই করতেছে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন ওনারা কিন্তু মানে পুরাই কাজে মনোযোগী। দেখতে পারতেছেন এই যে আমার এক ছোট ভাই, এই বয়সে যদি এরকম কাজগুলো আসলে করতে পারে ভবিষ্যতে কিন্তু এরা মানে অনেক ভালো কিছু করতে পারবো আশা করি ইনশাল্লাহ। তো বন্ধুরা যারাই এই কাজগুলা করেন না কেন অবশ্যই কাজের প্রতি মনোযোগী হবেন, তাহলেই কিন্তু আপনাদের এই কাজগুলা ভালো মতো করা সম্ভব। তো বন্ধুরা আপনারাও চেষ্টা করেন, আশা করি কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা যে ভাইরা কাজ শিখতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা চাইলে আমার কাছ থেকে ইজি বাইকের যে কোনো কাজ শিখতে পারেন। তো বন্ধুরা ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনি সার্ভিসিংয়ের যত রকম কাজ আছে ভাঙাচোরা সব ধরনের কাজই কিন্তু করি। তো বন্ধুরা অবশ্যই আমার এখানে হয়তো একটু সময় বেশি নিয়ে থাকলে সব ধরনের কাজই আপনারা অনেক অল্প সময়ের মধ্যেই শিখতে পারবেন। তো অবশ্যই আশা করি আমার কথা বুঝতে পারছেন, কারণ একটি কাজ যখন একটু সময় নিয়ে শিখবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের কাজগুলা করতে সহজ হবে পরে। আর যদি এখানে আপনারা ভালো মতো না শিখেন তাহলে নতুন অবস্থায় নিজের দোকানে যাইয়া কাজগুলা করা হয়তো বা কষ্ট হব। এখন যদি ভুল করেন তাহলে আমি আপনাদেরকে বুঝাই দিতে পারবো, আর যদি তখন কিছু না বুঝেন তখন হয়তো বা ফোন দিতে হবে, তখন আবার আমি বুঝাইলে নাও বুঝতে পারেন। এর জন্য বলি একটু সময় নিয়ে কাজ শিখলে আপনাদের অবশ্যই কিন্তু কাজগুলা পরবর্তীতে করা সহজ হবে, অনায়াসে কাজগুলা করতে পারবেন। এর জন্য বলি যারাই এই কাজগুলা করেন অবশ্যই কাজের প্রতি মনোযোগ দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজগুলা অনেক সুন্দরভাবে করতে পারবেন। এরা কিন্তু দুজনে দেখতে পারতেছেন কাজ করতেছে, দেখা যায় ভবিষ্যতে কাজ করতে করতে জীবনে অনেক বড় কিছু করতে পারবো। তবে এর জন্যই বলি যে মনোযোগ সহকারে যে কোনো কাজ করেন না কেন অবশ্যই সফল হতে পারবেন। তো বন্ধুরা এখানে যে চার্জার বাদাই করলো 19 নাম্বার তার আমাদের প্রাইমারি কয়েলে নেওয়া হয়েছে 650 গ্রাম, আর 15 নাম্বার তার অথবা 14 নাম্বার তার নেন, ওইটাও আপনারা 650 গ্রাম নেবেন। আপনারা প্রাইমারি কয়েল অবশ্যই 10 টান পর পর একটি করে লোপ বের করবেন, আর হইল 10টা লোপ বাইর করার পরে আপনারা বাদবাকি তার পেঁচাইতে থাকবেন। লাস্ট মুহূর্তে কিছু তার হাতে থাকতে 200 ওয়াট সিরিজ বাল্বে লাইনটা চেক করে অবশ্যই অতিরিক্ত আপনারা 25-30টা প্যাচ এক্সট্রা দিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের বাদবাকি তার আর লাগবে না, আর যদি লাগে তাহলে কিন্তু দিতে হবে। এর জন্য বলি 650 গ্রাম তার নেবেন, কিছু তার আপনার বাইসে যাইতে পারে। তো বন্ধুরা, সেকেন্ডারিতেও আপনারা কিন্তু 650 গ্রামই নেবেন, তাহলে কিন্তু হবে। আপনারা সেকেন্ডারি কিন্তু গ্রাউন্ড যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজটা 60 ভোল্টের ক্ষেত্রে 61 ভোল্ট নেবেন, 48-এর ক্ষেত্রে 51 ভোল্ট নেবেন। তো বন্ধুরা, এর জন্য বলি আপনারা যখন সঠিকভাবে সঠিক নিয়মে একটি চার্জার তৈরি করবেন, আশা করি গ্যারান্টি সহকারে দিতে পারবেন। এই যে দেখতেছেন সেকেন্ডারিও প্যাচ দিতেছে, প্রাইমারিও কিন্তু প্যাচ দিতেছে, দুজনের হাতে দুইটা। আমাদের প্রাইমারি কয়েলটা দেখেন কিন্তু পুরাই আলাদা করে প্যাচ দেওয়া হইতাছে, সেটাও সিঙ্গেলে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা সিঙ্গেলে এরকম যদি তারগুলা পেঁচাইতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের 1 বছর গ্যারান্টি দিয়ে আপনারা চার্জারগুলা ডেলিভারি দিতে পারবেন। এর জন্য বলি অবশ্যই সঠিক নিয়মে কাজ করবেন, তাহলেই সফল হওয়া সম্ভব। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।